Hello viewers, good evening. আমি এখন দাঁড়িয়ে আছি যশবন্তপুর স্টেশনে। এই যশবন্তপুর স্টেশন থেকেই আমি যাব হাম্পি। তো আমাকে নামতে হবে হসপেট স্টেশনে। হসপেট স্টেশন থেকে 1-1.5 কিলোমিটার দূরে গেলেই সমস্ত হোটেল আছে। তো যারা এইখান থেকে যশবন্তপুর স্টেশন থেকে যাবেন তাদের জন্য অনেক ট্রেন আছে, সারাদিনেই ট্রেন আছে, সুবিধা মতো আপনারা সেই সমস্ত ট্রেন ধরতে পারেন। আর যারা কলকাতা থেকে আসবেন তারা অমরাবতী এক্সপ্রেস আছে, যে ট্রেনটা হসপেট স্টেশনে দাঁড়ায়, আপনারা ওই ট্রেন ধরতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। আমাদের দুদিনের সফর, চেষ্টা করব যতটা সম্ভব কিছু সংগ্রহ করা এবং আমার এই ভিডিওতে প্রকাশ করব, যেটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ। আমরা হসপেট স্টেশন থেকে সোজা চলে এলাম এই মেঘা ইন হোটেলে। এটা দূরত্ব 1 কিলোমিটারের মতো হবে। অটো ভাড়া 50 টাকা নেবে। আপনারা 3-4 জন অনায়াসে আসতে পারবেন। হোটেলটা খুবই সুন্দর। এইটা তার করিডর। এবার এখানকার যে রুমের ভাড়া সেটা আমি বিভিন্ন সাইট থেকে দেখেছিলাম, তো সেক্ষেত্রে আমি মেক মাই ট্রিপ থেকে এই রুমটা বুক করেছি। আপনারা যে কোনো সাইট থেকেই রুম বুক করতে পারবেন। ঘরের প্রকার অনুযায়ী কীরকম সাইজ বা ঘরের কীরকম ডিসেন্সি এর উপরে ভাড়াটা ডিপেন্ড করে, আপনারা সেভাবেই রুম বুক করে নেবেন। চলুন, এই হচ্ছে রুম। রুমে যথেষ্ট আলো বাতাস আছে, বড় জানালা আছে, এসি আছে, দুটো পাখাও আছে, আলমারি আছে, টেবিল, দুটো সাইড টেবিল আছে, সামনে মিরর আছে, টিভি আছে, দুটো চেয়ার আছে, বেশ বড় মিরর এটা। এছাড়া বড় ওয়াশরুম, গিজারের বন্দোবস্ত আছে, গরম জলের জন্য অসুবিধা হবে না। এই হচ্ছে কমোড এবং এখানে আপনার জামা কাপড়ও রাখতে পারবেন। এখানেও বেসিন আছে ও মিরর আছে, জামা কাপড় রাখারও জায়গা আছে।
হাম্পিতে বিরূপাক্ষ মন্দির যাওয়ার পথে আপনারা কিছু ছোটোখাটো হোটেল দেখতে পারবেন, যেগুলো রাস্তার পাশে আছে। খুবই সাধারণ মানের হোটেল। এখানে আপনারা হালকা কিছু টিফিন করে নিতে পারেন অথবা দুপুরের লাঞ্চও এখানে সেরে নিতে পারবেন, মোটামুটি চলে যাওয়ার মতো। ভিউয়ার্স, আমি এখন এসে পৌঁছেছি হাম্পির বিরূপাক্ষ মন্দিরের সামনে। ডান দিকে যে ভগ্নাবশেষটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হাম্পির বাজার। আজ থেকে 500 বছরের পুরনো এই বাজার। রাস্তা থেকে এটা 700 মিটার লম্বা ছিল এবং এই বাজারে যত স্বর্ণের অলংকার বিক্রি হতো, এছাড়াও দামি দামি মুদ্রা এবং বিভিন্ন ধরনের আইটেম এখানে বিক্রি হতো। ডান দিকেও এই বাজারটা ছিল, কিন্তু সেটা সম্পূর্ণ এখন ভগ্নাবশেষ। আমি এখন এসে আপাতত পৌঁছেছি একদম মন্দিরের কাছাকাছি জায়গায়। বাঁদিকে একটা রথও রয়েছে, যদিও এটা সাময়িক কিছু একটা অনুষ্ঠান ছিল সেই জন্য এখানে রাখা আছে, এটা চিরস্থায়ী নয়। এবং আমি এখন পুরো মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই মন্দিরে ঢোকার আগে যেটা আপনাকে করতে হবে, এই ডান দিকে একটা জুতো রাখার জায়গা আছে, ওখানে আবার 2 টাকা দিয়ে জুতো রাখতে পারবেন। জুতো রেখে আপনারা আবার এই মন্দিরে চলে আসতে পারবেন। দেখা যাক মন্দিরে কি আছে। বিরূপাক্ষ মন্দিরে প্রবেশ করে আপনারা যেটা দেখতে পারবেন যে তৎকালীন দিনে কিভাবে এই ধরনের একটা সৃষ্টির ধ্বংস হয়েছিল। তো সম্পূর্ণ পাঁচিল দেওয়া এই জায়গাটা। এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সভামঞ্চ। তখনকার দিনে রাজরাজারা এখানে সভা করতেন। এবং এই ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভোজনালয়। তো এই শিবের মন্দির তৈরি হয়েছিল 1500 শতাব্দীর দিকে এবং এটা বিজয়রাজ সাম্রাজ্যই ছিল। তুঙ্গভদ্রা নদীর তীরে এটা অবস্থিত এবং এটা হচ্ছে সবটাই এই অঞ্চলের, এটা হচ্ছে ইউনেস্কোর দ্বারা স্বীকৃত। চলুন আমরা সবাই পরখ করে দেখুন, ভালো লাগবে। এই মন্দিরে একটা হাতি আছে, এই হাতিটারও একটা নাম আছে, কিন্তু সেই বিষয়তে আমি যাচ্ছি না, কেন এতে প্রচুর সময় নষ্ট হবে। মূল বিষয়টা বলি যে হাতিটার যেটা কাজ সে হচ্ছে যত দর্শক আসে তাদের কাছ থেকে কিছু অর্থ পায়, বিনিময়ে ও সুর দিয়ে আপনার মাথায় আশীর্বাদ করে।
সুতরাং এইটাই হচ্ছে এই হাতির জন্য মাউতদের আয়। এরপরে আমরা সোজা চলে যাব এই রাস্তা দিয়ে, যেটা হচ্ছে মূল মন্দিরে, মানে যেখানে অর্থাৎ বিগ্রহ আছে, সেই বিগ্রহ সামনে যাচ্ছে। বিগ্রহটা যেতে গেলে পরে এখানে সামনে একটু লাইন আছে, যেখানে ফ্রি অফ কস্টে লাইন, সেটা না দেখে এখানে একটু ভিড় আছে, যাই হোক সেই জন্য আমি না দেখে ডান দিকে নেমে গেলাম। এখান থেকেও বিগ্রহ দেখা যায়, তবে একটু দূর হয়ে যায়। তো যারা ওই 25 টাকার টিকিট কেটে আসে তারা এটা দেখতে পারেন। আপনারা মন্দির দেখে বাইরে বেরিয়ে এসে ডান দিকে একটু যাবেন, দেখতে পারবেন যে একটা সুন্দর জলাশয়, যেটার পুরো ওয়ালটা পাথর দিয়ে তৈরি, সেইভাবে পাথর দিয়ে সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এবং এই জলাশয়ে কিছু মাছও আছে। তবে আপনাদের কাছে বিশেষভাবে বলা যে আপনারা এই বিরূপাক্ষ মন্দির খুব ভালোভাবে দেখবেন, প্রত্যেকটা জিনিস ভালো করে সময় নিয়ে দেখবেন। অনেক কিছু দেখার আছে, অনেক বোঝার আছে, ইতিহাসের এত জিনিস আছে এখানে যেটা সত্যি মিস করবেন না আপনারা, অবশ্যই দেখবেন, ভালো লাগবে। ভিউয়ার্স, আমরা এখন এসে পৌঁছেছি বিজয়রাজ সাম্রাজ্যের একটা উল্লেখযোগ্য জায়গা। এখানে আছে হাতিশালা এবং লোটাস মহল, এছাড়া আরও অনেক কিছু আছে দেখার মতো। তো এখানে ঢুকতে গেলে পরে আপনাদের 40 টাকা দিয়ে একটা কম্বো টিকিট কাটতে হবে, যে টিকিট দিয়ে আপনারা এর ভেতরে প্রবেশ করতে পারবেন। চলুন এর ভেতরে প্রবেশ করি, দেখা যাক কী আছে দেখার মতো এবং আপনাদের দেখাই। আপনারা এখানে প্রবেশ করে দেখতে পারবেন যে কি ধ্বংসলীলা এখানে তখনকার দিনে হয়েছিল, যার সম্পূর্ণ স্মৃতিগুলো এখনও বহন করছে। চারিদিকটা খুব সুন্দর সবুজ গাছপালা, যেমন এই গাছটা এত সুন্দর বর্ণের, মানে সম্পূর্ণ একটা হলুদ বর্ণের গাছ, পাতা এবং ফুল সবটাই যেন মিলেমিশে একাকার, খুব সুন্দর লাগবে। এছাড়াও এখানে মানে যা কিছু রয়েছে দেখতেই পাচ্ছেন, এগুলো সবটাই কিছু না কিছু নিদর্শন যেগুলো ধ্বংস হয়ে গেছে, আজ সেগুলোর অস্তিত্বটা এমনভাবে আছে যেটা বোঝা খুব দায়। এছাড়া আরও যেমন এখানে দেখা যাচ্ছে যে লোটাস মহল আছে বা আরও যা কিছু আছে, হাতিশালা আছে, এগুলো সত্যি খুবই সুন্দর এবং তখনকার দিনে তৈরি, যা আজকে ধ্বংস হয়ে গেছে কিন্তু তার স্মৃতি আজও আছে, যেগুলো সত্যি দেখার মতো। এছাড়া সুন্দর ছায়া পরিবেষ্টিত, আপনারা অবশ্যই কিছুটা সময় বিশ্রাম নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে লোটাস মহল। তৎকালীন দিনে যে সমস্ত শিল্পীরা তাদের চিন্তাভাবনা এই মহল তৈরি করেছিল, সত্যি অবাক করার মতো। কেননা তখনকার দিনে কোনো ঠান্ডা করার যন্ত্র আবিষ্কার হয়নি। তো এই মহলকে ঠান্ডা রাখার জন্য যেভাবে আকৃতি দেওয়া হয়েছিল, অনেকটা সেই উল্টো পদ্মের মতো। তো এই মহলকে ঠান্ডা রাখতে বাইরের থেকে পাম্প করে জল দেওয়া হতো এই মহলের মাথায়, যে জলটা পিলারের মধ্যে দিয়ে নিচে বেরিয়ে আসতো এবং তাতেই এই মহলটা ঠান্ডা হতো, যেটা বসবাস করার পক্ষে বা আরাম পাওয়ার পক্ষে যথেষ্ট। এছাড়া ডান দিকে দেখতে পাচ্ছেন একটা ওয়াচ টাওয়ার। এই টাওয়ার থেকে তখনকার দিনে প্রহরীরা পাহারা দিত যে বহিরাগত কোনো শত্রুরা যদি আক্রমণ করে তার থেকে এই সাম্রাজ্য রক্ষা করার জন্য। এছাড়াও আরও অনেক দেখার জিনিস আছে, আপনারা দেখবেন ভালো করে, অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে হাতিশালা, যে ফলকটা আমরা প্রথমে ঢোকার সময় দেখতে পেয়েছিলাম, যেটা এলিফ্যান্ট স্টেবল বলে বলা হয়েছিল। আর এই বাঁ দিকে এটা হচ্ছে মাউতদের থাকার জায়গা। আর এখানে 11টা কুঠুরি আছে, এর মধ্যেই এইসব রাজস্বিক হাতিরা থাকতো। ভিউয়ার্স, আমরা এখন এসে পৌঁছেছি কুইন্স বার্থে, অর্থাৎ এটা রানীদের স্নানাগার। এখানে তৎকালীন দিনে বিজয়রাজ সাম্রাজ্যের যে সমস্ত রানীরা ছিল তারা এখানে স্নান করত। এই স্নানাগারের ওপরের অংশটা দেখতে পাচ্ছেন, ওটা সম্পূর্ণ খোলা, যাতে বাইরের রোদ বাতাস আসে, এবং চারিদিকে একটা সুন্দর পরীক্ষা করা মহল দিয়ে একদম সাজানো এবং খুব সুন্দর কারুকার্য। এ মাথা থেকে ও মাথা সবটাই কারুকার্য, এবং সবটাই দেখতে পারবেন আপনারা ঘুরে ঘুরে, চারিদিক দিয়ে ঘুরে দেখতে পারবেন, খুব সুন্দর কারুকার্য। এবং এই স্নানাগারের ডেপথ হচ্ছে 6 ফিটের মতো, এবং চারিদিক দিয়ে জল আসার একটা চ্যানেল আছে, যে চ্যানেল দিয়ে প্রতি মুহূর্তে এই জল আসতো এবং জলটা এখান থেকে আবার পাল্টে দেওয়া হতো। খুব সুন্দর এটা, যেভাবে তখনকার দিনে চিন্তা ভাবনা করে তৈরি করা হয়েছে, অতুলনীয়।
এটা হচ্ছে হাজারা রামচন্দ্র টেম্পল, হাম্পির একটা বিশেষ বিখ্যাত জায়গা। এই টেম্পলের মধ্যে অনেক কিছুই আছে, দেখা যাক।
এই হাজারা রামচন্দ্র টেম্পেলের ওপরের দিকে যে সমস্ত চিত্রকলা আছে সেটা সম্পূর্ণ রামায়ণে বর্ণিত সমস্ত নিদর্শন আছে। এছাড়াও সমস্ত পিলারের গায়ে যেভাবে শিল্পকলা খচিত আছে, যেগুলো সত্যি দেখার জন্য প্রত্যেকেই আমরা এত দূরে ছুটে যাই, খুব ভালো লাগবে। এটা হচ্ছে মহানবমী ডিব্বার নিচের অংশ, বাঁদিকেই হচ্ছে এই ডিব্বা। এই ডিব্বার যে দুদিকে, সিঁড়ির দুদিকে এত সূক্ষ্ম কাজ আছে যেগুলো তৎকালীন দিনে তৈরি হয়েছিল। তো শিল্পকলা যেভাবে ফুটিয়ে রেখেছে তখনকার শিল্পীরা, সত্যি অসাধারণ। না দেখলে আপনারা ভাবতে পারবেন না যে এটা কত সুন্দর জিনিস। এবং প্রচুর ধ্বংসাবশেষ এখানে চারিদিকে ছড়িয়ে ছিটে আছে, আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। আমি এবার চেষ্টা করব উপরে ওঠা, দেখা যাক। ভিউয়ার্স, অনেক কষ্ট করে এই মহানবমী ডিব্বার ওপর উঠে এসেছি। ওপর থেকে এই সাম্রাজ্যের দৃশ্যাবলী, এবং এখানে উঠতে যথেষ্ট কষ্ট হয়। তার কারণ হচ্ছে এত খাড়া খাড়া সিঁড়ি, যেটা ওঠা সত্যি খুব কষ্টদায়ক। এখানে যা হাইট আছে আমি জানতে পেরেছি সেটা হচ্ছে 12 মিটারের মতো। তো এই দেখতে পাচ্ছেন যে কতটা খাড়া। এবং এইখানকার যে সুন্দর বাগিচা, এখানে অনেকটা সময় আপনারা অতিবাহিত করতে পারবেন। ভালো লাগবে এই জায়গাটায় বসে থাকতে। এবং দূরে যে বিস্তৃত এরিয়া দেখা যাচ্ছে, যে সবটাই বিজয়নগর সাম্রাজ্যের এরিয়া। এটা আমরা যতটুকু জানি যে 27 বর্গ কিমি জায়গা জুড়ে এটা বিস্তৃত। যাই হোক, আপনারা চেষ্টা করবেন ওঠার, ভালো লাগবে। ভিউয়ার্স, আমরা এখন বিট্টালা টেম্পলের দিকে যাচ্ছি। এই রাস্তায় যেতে গেলে আপনাদের হয় পায়ে হেঁটে যেতে হবে অথবা ব্যাটারি চালিত গাড়িতে যেতে পারবেন। ব্যাটারি চালিত গাড়িতে আপনাদের 20 টাকা লাগবে আপ ডাউন। এই গাড়িতেই আবার ওখান থেকে ফিরতে পারবেন। আর এই ডান দিকে যা দেখতে পাচ্ছেন সব ভগ্নস্তূপ। এখানে আগে বাজার ছিল, এখন আর সেগুলো কিছু নেই।
এই বিট্টাল মন্দিরে অসাধারণ কারুকার্য, সম্পূর্ণ পাথরের উপর খোদাই করা এবং বহু পুরনো, প্রচুর পুরনো এই সমস্ত স্থাপত্য সমস্ত খসে খসে পড়ছে। উপরে কিছু গাছ পর্যন্ত হয়ে গেছে।
পাথরের উপর খোদাই করে এত সুন্দর নকশা তৈরি করা যায়, সেটা না দেখলে বোঝা যাবে না। দেখুন আপনারা, এর ভেতরে প্রত্যেকটা পাথরের পিলারের উপরে যে সম্পূর্ণ কাজ করা আছে, অসাধারণ দেখতে।
ভিউয়ার্স, ভিট্টালা টেম্পলের ভেতরে প্রবেশ করে আপনারা প্রথমেই দেখতে পারবেন একটা রথের প্রতিকৃতি, যেটা হচ্ছে বিষ্ণুর বাহন এবং ভারতীয় মুদ্রার 50 টাকার পেছনে এর প্রতিকৃতি দেওয়া আছে। এছাড়া আরও অনেক ভাস্কর্য আছে, খুবই সূক্ষ্ম সূক্ষ্ম কাজ পাথরের ওপর, যেটা দেখতে গেলে একটু সময় লাগে। এটা হচ্ছে সভা মণ্ডপ, যেখানে আগেকার দিনে সভা সমিতি আয়োজিত হতো। এছাড়া আপনাদের ইতিহাসের সম্পূর্ণ বিষয় জানতে গেলে, অর্থাৎ এই ভিট্টালা টেম্পলের সব কিছু জানতে গেলে আপনাদের একজন গাইডের প্রয়োজন। অবশ্যই গাইডের সাহায্য নেবেন, বিস্তারিত জানতে পারবেন। ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটা মিউজিক্যাল পিলার, যেখান থেকে সপ্তসুরের আওয়াজ আসতো। ব্রিটিশ গভর্নমেন্ট তখন এর উপর অনেক গবেষণা চালিয়েছিল এবং দুটো পিলারকে ওরা ভেঙে দেখেছে, কিন্তু কোনো কিছু উদ্ঘাটন করা সম্ভব হয়নি। হাম্পি শহর থেকে তুঙ্গভদ্রা নদীর পাড়ে যেতে এই রাস্তাটাই ব্যবহার করতে হবে এবং রাস্তার দুপাশে অজস্র ধ্বংসাবশেষ আপনাদের চোখে পড়বে এবং সারা হাম্পি শহর জুড়ে এই ধ্বংসাবশেষ ছড়িয়ে আছে। ভিউয়ার্স, অটো আপনাদের এই জায়গায় নামিয়ে দেবে। এই জায়গার থেকে ধীরে ধীরে হেঁটে হেঁটে নদীর পাড়ের দিকে যেতে হবে। আমি দেখাচ্ছি এই রাস্তাটা মসৃণ আছে রাস্তা, এবং রাস্তার পাশে কিছু হনুমানও আছে, যাদের থেকে একটু আপনারা সাবধান থাকবেন, এরা এদের কাজ করবেই। আর যেতে যেতে যে কথাটা বলা অত্যন্ত প্রয়োজন সেটা হচ্ছে, আমাদের আজকে যে টোটোটা সঙ্গে ছিল সারাদিনের জন্য আমরা বুক করেছিলাম, সেক্ষেত্রে আমাদেরকে 1500 টাকা দিতে হয়েছে। তো আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো ভেহিকেল দিতে পারেন, সেটা যার যার ইচ্ছা। সুতরাং সেভাবেই আপনারা সব জায়গাগুলো দেখতে পারবেন। এই গুহার ভেতর থেকে নদীর পাড়ে যেতে হবে, 200 মিটার মতো হাঁটতে হবে।
এবং এই রাস্তাটা বড্ড খাড়া, ওপর থেকে নিচে নামতেও খুব কষ্ট হবে, বয়স্ক মানুষদের একটু কষ্টই হবে। যারা পারবেন অবশ্যই সাবধানে এখান থেকে যাবেন। পাথরের রাস্তা একটু এবড়ো খেবড়ো আছে এবং এই রাস্তা দিয়ে ডান দিক দিয়ে গিয়েই আপনারা দেখতে পারবেন নদীর একদম পাড়। পাথরের ওপর দিয়ে গিয়েই আপনারা ওই নদীর পাড়ে পৌঁছতে পারবেন। সুতরাং এমনি কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখান থেকে আপনারা ইচ্ছে করলেই কোরাকেল রাইড করতে পারেন। আমি এখন দাঁড়িয়ে আছি নদীর পাড়ে, সানসেটের সময়, খুবই সুন্দর দৃশ্য। দূরে হচ্ছে কিষ্কিন্ধা পাহাড়, যেখানে বালি এবং সুগ্রীবের যুদ্ধ হয়েছিল এবং ওখানেই হনুমানের জন্ম। এবং ওখানে অজস্র মন্দির আছে যেখানে সারাক্ষণ পুজো হয়। এছাড়া খুবই সুন্দর জায়গা কিষ্কিন্ধা, আপনারা অবশ্যই দেখবেন, মিস করবেন না। হনুমানের কাছ থেকে রামচন্দ্র অনেক তথ্য পেয়েছিল, যেটা আমরা রামায়ণে পেয়েছি। এছাড়া বলতে গেলে ওপরেও অনেক মন্দির আছে যেগুলো আপনারা দেখতে পারেন। আর আপনারা কখনোই গরমে আসবেন না, আপনারা অবশ্যই শীতে আসবেন, আরাম পাবেন, খুব ভালো জায়গা। এটাই সে বিখ্যাত কোরাকেল রাইড, একটা গোলাকার জলযান, বাঁশের চটা বা অন্য কিছু দিয়ে এটা তৈরি করা। এটা চড়তে গেলে আপনাদেরকে 500 টাকা এদের ফিস পার হেড। খুবই সুন্দর, যারাই হাম্পিতে আসে প্রত্যেকেই একবার এটা চড়ার চেষ্টা করে। তবে একটু অসুবিধা আছে, কেননা গোলাকার যান, এর মধ্যে বসার বন্দোবস্ত নেই। যাদের পায়ে ব্যথা আছে তাদের একটু অসুবিধাই হবে। তবে খুব ভালো, আনন্দদায়ক, আপনারা অবশ্যই চড়বেন।
আমরা এখন হাম্পি থেকে ব্যাঙ্গালোর হয়ে কলকাতায় ফিরে যাচ্ছি। এখানে ভীষণ গরম, হাম্পিতে খুবই গরম। মানে আমার দুদিনের সফর ছিল, কিন্তু গরমের জন্য করা সম্ভব হলো না। আমি একদিনেই যতটুকু সম্ভব হাম্পির যেগুলো বিশেষ জায়গা, সেই জায়গাগুলো দেখে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আপনারা অবশ্যই দেখবেন। আর এখানে যেটা বিশেষ বলার ব্যাপার সেটা হচ্ছে এখানে খাবার দাবারটা সাউথ ইন্ডিয়ান, আর আপনারা ফাস্ট ফুড পেয়ে যাবেন অনেক। আর হোটেলও অনেক আছে, খুঁজে আপনারা যে কোনো হোটেল নিয়ে নিতে পারবেন। হসপেট স্টেশনের কাছেই অনেক হোটেল পেয়ে যাবেন। আর আমি বলবো অবশ্যই আপনারা আসবেন। এই ধরনের একটা ওয়ার্ল্ড হেরিটেজ জায়গা আপনারা কখনো মিস করবেন না। পারলেই পুজোয় চলে আসুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।